অনেকে বলেন যে ভুট্টা বা গম এগুলো বাদ দেন, আবার অনেকে বলে যে না, এগুলো বাদ দেওয়ার দরকার নেই।
আমি বারবার বলি যে একটা জিনিস, যে আপনার তিন মাস পর্যন্ত বাচ্চা ভিজানোর কোনো দরকার নাই। বোভাইন ভাইরাল ডায়রিয়াতে যেহেতু ভাইরাস ডিজিজ, সেটা তো কিছু করার নাই, এটার কোনো ভ্যাকসিনও নাই, তাহলে এটা থেকে মুক্তির উপায় কি?
হুম হুম হুম
আরেকটা জিনিস হয় ওই সময়, ওই সময় যদি আপনারা কার্বোহাইড্রেট যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু তার গ্যাস ফর্মেশন বেশি হবে। যখন এক হাত বা আরেকটু বেশি পরিমাণ বের হয় তার এই প্লাসেন্টার মধ্যে একটু ওজন বেঁধে দেবে।
বাচ্চা জন্মের সাথে সাথে মারা যাচ্ছে এবং একবার না, এরকম পরপর দুবার তিনবারও হচ্ছে, এইগুলোর সাথে আসলে কি কোনো সম্পর্ক রয়েছে নাকি অন্য সম্পর্ক রয়েছে? খামারি ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, কারণ আজকে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো, তাই আমার বেশ ভালো লাগছে। আচ্ছা, যেটি হয়েছে, আপনারা অনেকেই এই সমস্যাগুলো ফেস করেছেন বা আমাদেরকে জানিয়েছেন যে আসলে কি করণীয়। এগুলো নিয়ে আসলে আলোচনা হয় যে একটি গাভী যখন বাচ্চা দেবে ঠিক তার আগের একুশ থেকে পঁচিশ দিন অনেকে বলেন যে ভুট্টা বা গম এগুলো বাদ দেন, আবার অনেকে বলে যে না, এগুলো বাদ দেওয়ার দরকার নেই। তো এই সময়টাতে আসলে কি করণীয় সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখা যায় পরের আবার পনেরো থেকে পঁচিশ দিন পর্যন্ত এখানেও কিছুটা সমস্যা আপনারা বোধ করে থাকেন। অনেক সময় দেখা যায় যে অনেক খামারে গাভীটি একেবারেই খাওয়া বন্ধ করে দেয়, কোনোভাবেই খেতে চায় না এবং একদম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, নীরব হয়ে যায় গাভীটি। তো এগুলোর আসলে কারণটা কি আমরা একটু জানার চেষ্টা করব ডাক্তার জোনায়েদ কবিরের কাছ থেকে। জি।
ডেইরি যে ক্যাটল, ডেইরি ক্যাটলের ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি তার ট্রানজিশন পিরিয়ডটা হচ্ছে গিয়ে একুশ দিন আগে থেকে একুশ দিন পরে পর্যন্ত। এই যে বিয়াল্লিশ দিন বা দেড় মাস সময়টা, এই দেড় মাস সময়টা অনেকটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এই ক্ষেত্রে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি চিন্তাযুক্ত হচ্ছে, গাভীটা যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন কিন্তু আলটিমেট প্রেগনেন্ট লাস্ট পিরিয়ডে আসলে তার মিল্ক প্রোডাকশন অলমোস্ট শূন্যের কাছাকাছি চলে আসে কিংবা তিন চার লিটার থাকে।
হুম হুম
এবং শেষ মাস তো আসলে আমরা বলি যে ড্রাই অফ করে দেওয়ার জন্য, দুধ থাকার কথা না। আচ্ছা, দুধ যদি না থাকে তাহলে তার মিল্কের জন্য তার যে এক্সট্রা কনসেন্ট্রেটটা দেওয়ার কথা ছিল সেটা আমাদের দিতে হচ্ছে না।
হুম
তার বডি মেনটেন্যান্সের জন্য যেটা আমরা বলি তিন কেজি, আর প্রেগনেন্সির জন্য আলাদা করে হাফ থেকে এক কেজি, এটা আসলে গরুর সাইজের উপর ডিপেন্ড করে। আর যদি ছোটো গরু হয় হাফ কেজি দিলে হবে, বড় গরু হলে এক কেজি আপনাকে অফার করতে হবে। এই যে চার কেজি ব্যালান্স রেশন, বারবার বলতেছি একটা জিনিস, ব্যালান্সড যে রেশনটা সেটা আপনাকে অফার করতে হবে। এখন এই জায়গাটায় আসলে আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো, ইজিলি ডাইজেস্টেবল যে ইয়েটা আছে, কারণ কি আমাদের যে যে তার পেট আছে, যে আমরা যদি বলি তার জেনিটাল যে ট্রাকটা, জরায়ুটা যেখানে বাচ্চাটা ডেভেলপ হচ্ছে, সেটা কিন্তু শুধু যে বাচ্চা তা না, এই উইথ অ্যামনিওটিক ফ্লুইড আছে, তাকে কাভার করে তাকে ফ্লুইড, বিশাল একটা পেটের জায়গা জুড়ে সে কিন্তু জায়গা নিয়ে রাখছে। তার মানে কি হচ্ছে, রুমেন যেটা ছিল তার যে আসল কম্পার্টমেন্ট, খাদ্যের কম্পার্টমেন্ট, ওইটাকে সে কিন্তু প্রেস করে রাখে, ঠিক আছে। যখন প্রেস করে রাখে, স্বাভাবিক একটা জিনিসকে আপনি যখন চিন্তা করবেন যে আপনি এই হাড়টাকে যদি প্রেস করে রাখেন তাহলে হাড়টা কিন্তু নর্মালি যার অ্যাক্টিভিটিটা সে কিন্তু শো করতে পারবেন। তার মানে রুমেন মোটালিটি কিন্তু অনেক কমে যায় ওই সময়। রুমেন মোটালিটি কমে গেলে যে জিনিসটা হয়, রুমিনাল ফ্লুরাগুলি ঠিকঠাক মতো কাজ করতে পারে না, তাহলে গ্যাস অ্যাকুমুলেশন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এই জন্যই হিউম্যানের ক্ষেত্রে আপনারা দেখবেন প্রেগনেন্ট মহিলাদেরকে বলে যে আপনারা একটু হাঁটাহাঁটি করেন, ঠিক আছে, একসাথে বেশি খাবেন না, অল্প অল্প করে খান এবং ডায়েটটা যেন ভালো ডায়েট হয়। ওই সময় কি কি বলে মহিলাদের, কি বলে, বলে আপনি দুধ খাবেন বেশি করে, আপনি ডিম খাবেন, তখন তো বলে না যে ভাত একটু বেশি করে খাবেন, এরকম কিছু বলে কি না, এরকম কিছু।
হুম, না,
তার মানে কি খাদ্যের পরিমাণ কমায় নিয়ে আসবেন, কিন্তু কোয়ালিটিটা যেন তার ভালো থাকে, তার প্রোটিন, তার এনার্জি, এগুলি যেন তার ঠিকঠাক মতো তার হয়।
প্রোটিনটা যাতে ঠিকভাবে পায়। হুম
আরেকটা যে জিনিসটা হচ্ছে, ওই সময় কিছু নেগেটিভ ইমব্যালেন্স হয়। নেগেটিভ ইমব্যালেন্সের জন্য বাজারে ডিকেড নামক একটা প্রোডাক্ট পাওয়া যায়। আমরা শেষ দশ দিন আর প্রথম পাঁচ দিন, এলো পনেরো দিন বা শেষ দশ দিন পরের দশ দিন, এই বিশ দিন আমরা ডিকেড মাইনাসটা মানুষকে অফার করতে বলি। এটা হচ্ছে কি নেগেটিভ যে ইমব্যালেন্সগুলি তৈরি হয় ক্যাটায়ন অ্যানায়নের, ওইগুলিকে তারা ফিল আপ করে দেয় খুব সহজে। এটা হলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে কি আপনার যেটা বললাম যে ডাইজেস্টিবিলিটি যেন ভালো হয়, এরকম প্রোডাক্ট দিবেন যে প্রোডাক্টটা সে খায় খুব সহজে হজম করে ফেলতে পারে।
হুম
হঠাৎ করে কোনো রেশন চেঞ্জ করবেন না ওই সময়টাতে। ফরেস্ট মানে লো কোয়ালিটি ফরেস্ট যেটাকে বলি, যেমন খড়, ঠিক আছে, ঘাস ওভার ম্যাচিউর হয়ে গেছে ঘাস, ওই ঘাসগুলি আপনারা দিবেন না।
হুম
কিংবা খুব সাকুলেন্ট মানে খুব কচি ঘাস যেগুলো আছে, যেগুলোতে গ্যাস উৎপন্ন হতে পারে, ওইগুলি তাকে অফার করবেন না।
হুম
তার মানে তার মাথার মধ্যে একটা সবসময় খেয়াল রাখবেন, তার যেন মানে ডাইজেস্টিবিলিটি কোনো প্রবলেম যেন না হয়, ঠিক আছে, তার ফাইবারটা যেন ঠিক থাকে।
হুম
আরেকটা জিনিস হয় ওই সময়, ওই সময় যদি আপনারা কার্বোহাইড্রেট যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু তার গ্যাস ফর্মেশন বেশি হবে। যেহেতু হিউম্যানের সাথে ক্যাটেলের ডাইজেস্টিভ ট্র্যাক্ট কিন্তু এক না, দুইটা হলো ভিন্ন জিনিস।
জি
আমরা শুধুমাত্র ক্যাটেলকে কার্বোহাইড্রেট একটু বেশি দিই এই কারণে, তার থেকে দুধ বেশি নিচ্ছে এই কারণে, কিন্তু অন্য কোনো কারণে না। কিন্তু তার কিন্তু মূলত খাওয়ার কথা ছিল ফরেস্ট, রাফেজ বেস যেগুলো ছিল, ঘাস টাস এগুলো খড় খাবে এগুলো।
হুম হুম জি জি, ঘাস খাবে, খড় খাবে। হুম হুম
কিন্তু আমাদের প্রয়োজনে, আমাদের সমাজের সভ্যতার প্রয়োজনে আমরা তাদেরকে ইউজ করতেছি, তাদেরকে এক্সট্রা বাই প্রোডাক্ট বের করে নিয়েছি, সেই জন্যই আমরা তাদেরকে এক্সট্রা তাদের ফুডটা আমরা অফার করে থাকতেছি।
হুম
তাহলে আগের সিজনটা হলো এটা। আপনি কি করবেন, ওই একুশ দিন আপনাকে আরেকটা জিনিস করতে হবে, তাকে সম্ভব হলে একটু আলাদা কর্নার, একটা প্রেগনেন্সি কর্নার থাকবে, আপনার তো একটা লাইন থাকে, এক লাইনের মধ্যে দেখবেন কিছু দুষ্টু গরু থাকে, দুষ্টু গরুগুলোকে আমরা সামনের দিকে রাখি, মিডিয়ামগুলিকে মাঝখানে রাখি, একটু কম দুষ্টু গরুর পাশে রাখার জন্য, কারণ সেটা বাচ্চা দেওয়ার সময় যেন সে আশেপাশের যে অ্যানিমেলগুলি আছে সেইগুলি যেন তাকে মানে ডিস্টার্ব করতে না পারে,
হুম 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 কোনো কারণে সে যাতে আপসেটও না হয়।
সে যে আপসেটও না হয়, অথবা অথবা মাথা দিয়ে মেরে দিল, ঠিক আছে না, বা শুইছে পায়ের মধ্যে
হুম হুম
পা দিয়ে পাড়া দিল, তো এইগুলি যেন না হয়, একটু এই কেয়ারটা আমরা তাদেরকে দিতে হবে ফার্স্ট।
হুম
এবং বাচ্চা দেওয়ার পর পর আরেকটা ট্রানজিশন পিরিয়ড শুরু হচ্ছে। আমরা একটা আলোচনায় বলেছিলাম যে যখন এই একটা বাচ্চা দিয়ে দেয় তখন কিন্তু তার শরীরে স্ট্রেস পড়ে, তার ইমিউন সাপ্রেশন শুরু হয়ে যায়, বিশাল একটা সাপ্রেশন শুরু হয়।
হুম
ওই সময় নর্মাল জীবাণু কিন্তু তার শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাইলে এই ইমিউন সাপ্রেশন যেন না হয়, তার ইমিউনিটি যেন বুস্ট আপ থাকে, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা করবো প্রপার ডায়েট দেবো। ওইখানে আবার কিন্তু ইচ্ছা করলে আপনি আগের প্রথম দিকে মতো দশ কেজি বারো কেজি কিন্তু কনসেন্ট্রেট দিলে তার পেট জাম হয়ে যাবে, এটা না কিন্তু আমরা আস্তে আস্তে ঠিক হিউম্যানের ক্ষেত্রে যেরকম আমরা জিনিস করি আস্তে আস্তে কিন্তু তার ডায়েটটাকে আমরা ইমপ্রুভ করি।
হুম
তাহলে প্রথম খুব ইজিলি ডাইজেস্টেবল হচ্ছে ভুসি, গমের ভুসি, আমরা গমের ভুসিটা অফার করতে বলি ওই সময় বাচ্চা দেওয়ার পর পর গমের ভুসির সাথে এনার্জি যেন পায়। অনেক খামারে এই জায়গাটা ভুল করে আমাদের এনার্জিটা দেয় না, ওই সময় কিন্তু এনার্জি দেওয়া, এনার্জি বুস্ট আপ দেওয়া লাগে।
হুম
কোম্পানির এনার্জি বুস্ট আপ আছে, প্লাস মোলাসেস আছে, আপনি দিতে পারেন, হালকা রাইস পলিশ দিতে পারেন, এগুলি থেকে সে কিন্তু এনার্জি পাবে। তার এনার্জি সোর্সটা যেন তার ঠিক থাকে। হালকা একটু রাফেজ দিতে পারেন, কিন্তু ওই যে একবার বলছি মোর সাকুলেন্ট মানে খুব কচি ঘাস এবং খুব বয়স্ক ঘাস, এই দুইটার কোনোটা যেন তাকে হ্যাঁ অফার যেন না করি এটা, তাহলে ওই সময়টা সে আস্তে আস্তে উঠবে।
খড়, বয়স্ক খড়। হুম
ওই সময় তার কিন্তু যখন এই চার পাঁচ দিন চলে যাবে, চার পাঁচ দিনের মাঝখানে আরেকটা জিনিস হচ্ছে কি কলস্ট্রামের ব্যাপারটা আমরা একটু আবার একটু বলে নেই। তার যেহেতু প্রথম দিকে কলস্ট্রাম প্রোডাকশন হয়, কলস্ট্রামে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম লস হয়, মানে হিউজ পরিমাণ ক্যালসিয়াম লস হয়। এট এ টাইম বডিটাকে মেনটেন করতে গিয়ে হিমশিম খেয়ে যায়।
হুম
তখন আমরা যখন এট এ টাইম পনেরো লিটার বা চোদ্দো লিটার হাইলিং যদি কলস্ট্রাম ই হয়, সবগুলি কলস্ট্রাম যখন আমরা টান দিয়ে বের করে নিই, হঠাৎ করে বডিতে একটা ক্যালসিয়ামের শর্ট হয়, তখন কিন্তু মাস্কুলার ট্রিমর শুরু হয়ে যায়, একটা মাসলের সাথে ইনকোঅর্ডিনেশন শুরু হয়, গরু পড়ে যায়, যেটাকে আমরা মিল্ক ফিভার বলি, ঠিক আছে?
হুম
তার মানে কি কলস্ট্রামটা আমরা একসাথে শেষ করবো না, আমরা হয়তো তিন লিটার চার লিটার বা পাঁচ লিটার করে করে আমরা এটা করবো। গরুকে খাওয়ানোর পরে যেটা আছে ওইটা, ওটা যদি আরও কম বয়সে বাছুর থাকে ওটাকে খাওয়া দিতে পারেন, কিছুদিন ডায়রিয়া হবে, ভালো হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না।
হুম
ওই কলেস্ট্রামটাকে আমরা কিন্তু ইউজ করতে পারি। তাহলে গেল হচ্ছে আমার কলস্ট্রামের পিরিয়ডটা।
হুম
ওই সময়টা কলস্ট্রাম পড়ার সাথে, কলস্ট্রামের সময় কিন্তু তার যে প্লাসেন্টাটা, প্লাসেন্টাটা পড়বে, ঠিক আছে, গর্ভফুল যেটাকে আমরা বলছি, প্লাসেন্টাটা পড়বে। তো প্লাসেন্টাটা পড়ার জন্য একটা হেল্পফুল কাজ হচ্ছে যখন বেবি তার সাকলিং করে, ঠিক আছে, বেবি যখন তার ব্রেস্ট ফিডিং শুরু করে তখন কিন্তু ওইটা একটা তার পালস দেয়, ঠিক আছে, ওই পালসের মাধ্যমে কিন্তু একটা নার্ভের মাধ্যমে একটা ট্রান্সমিট হয়, একটা মেসেজ ট্রান্সমিট হয়।
হুম
ওই ট্রান্সমিটটা কিন্তু হেল্পফুল হয় আমাদের যে প্লাসেন্টা যেটা আছে, প্লাসেন্টা বা জরায়ুটা, এটা পড়ার জন্য একটা হেল্পফুল হয়। তার মানে কি আমার গরুরে খুব তাড়াতাড়ি কলস্ট্রামটা আমরা চেষ্টা করব যেন গরু গিয়ে গরুর সরাসরি যেন ওলান থেকে নেয়।
দেওয়ার জন্য।
অনেকে আমরা ফিডারের মাধ্যমে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু ওই নিউরো ট্রান্সমিশনটা কিন্তু সে পাবে না।
হুম হুম
এটা হলো একটা জিনিস হলো খুব তাড়াতাড়ি যেন আমাদের এই প্লাসেন্টাটা পড়ে, প্লাসেন্টাটা না পড়লে কোন সময় আমি এটাকে বলবো রিটেন রিটেনশন অফ প্লাসেন্টা, ঠিক আছে?
হুম
রিটেনশন আরওপি কখন বলবো আমরা? যখন দেখবো এটা চব্বিশ ঘন্টার উপরে চলে গেছে, মানে আমার প্লাসেন্টাটা বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে চব্বিশ ঘন্টা ওভার হয়ে গেলেই কিন্তু আমরা এটাকে বলবো রিটেনশন অফ প্লাসেন্টা। আদারওয়াইজ কিন্তু এটা রিটেনশন অফ প্লাসেন্টা আমরা এটাকে বলবো না। ওই চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি অপেক্ষা করব, ঠিক আছে? এখন এটা এটা যেহেতু একটা প্লাসেন্টা, একটা মানে জৈব উপাদান, এটার মধ্যে খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া, আশেপাশে মাছি, মশা মাছি প্রচুর কিন্তু তাকে ইনফেকশন করে ফেলে। তার মানে এটাকে আমাকে পরিষ্কার রাখতে হবে একটু, ঠিক আছে? একটু পটাশ পানি দিয়ে, কিন্তু ডিসইনফেক্টেন্ট পানি দিয়ে, একটু কুসুম গরম পানি দিয়ে এটা একটু পরিষ্কার করে দিলাম।
হুম হুম
যখন এক হাত বা আরেকটু বেশি পরিমাণ বের হয়, তার এই প্লাসেন্টার মধ্যে একটু ওজন বেঁধে দেবো, আধা কেজি হাফ কেজি একটু ওজন যদি বেঁধে তাহলে এক্সট্রা একটা ইয়ে থাকে। বাজারে কিছু প্রোডাক্ট পাওয়া যায় রিটেনশন অফ প্লাসেন্টার জন্য, ওইটা আমরা একশো এম এল করে দুই ঘন্টা পর পর আমরা অফার করতে পারি, সারাদিনে পাঁচশো এম এল বা করলে খুব তাড়াতাড়ি যাতে এই প্লাসেন্টাটা ভরে যায়।
আচ্ছা, আমরা কিন্তু একটু জেনে নিতে চাই, এই যে ঘাসের কথা বলা হয়েছে, কচি ঘাস খেতে দেওয়ার কথা, এটা কতদিনের ঘাস খাওয়ালে ভালো হয়?
এটা ঘাস তো আমরা সাধারণত বলি যে জার্মান হোক ইয়ে হোক, আপনারা এক মাসের পরে যেন আমরা অফার করি, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, ওই সময়ের ঘাসটাই কিন্তু সবচেয়ে ভালো ভালো ঘাস আছে।
হুম আচ্ছা, যেই যেই জায়গাটি নিয়ে আমরা কথা বলছি জোনায়েদ ভাইয়া, আমি এখানে আরও একটি প্রসঙ্গ নিয়ে আসতে চাই। এই যে আমরা দেখছি কখনো কখনো যে বাচ্চা জন্মের সাথে সাথে মারা যাচ্ছে এবং একবার না, এরকম পরপর দুবার তিনবারও হচ্ছে, এইগুলোর সাথে আসলে কি কোনো সম্পর্ক রয়েছে নাকি অন্য সম্পর্ক রয়েছে?
বাচ্চা মারা যাওয়ার অনেকগুলি কারণ থাকতে পারে, জেনেটিক্যাল কারণ থাকতে পারে, আপনার এনভায়রনমেন্টাল কজ থাকতে পারে, ডিজিজ থাকতে পারে, আমার ম্যানেজমেন্ট থাকতে পারে, অনেকগুলি ব্যাপার কিন্তু এর সাথে জড়িত। যেহেতু আমাদের দেশের বুল সংখ্যা সীমিত, সরকারি বুল বেসরকারি বুল যাই বলে বুল সংখ্যা কিন্তু সীমিত, তো একই বুল আমরা বারবার যদি ইউজ করি, মায়ের ক্ষেত্রে ইউজ করা হলো, আবার সে বাচ্চা হচ্ছে, সে বাচ্চার ক্ষেত্রে একই বুল ইউজ করা হয়েছে, তাহলে আমার ইনব্রিডিং ডিপ্রেশন তৈরি হয়। এখানে ইনব্রিডিং ডিপ্রেশন তৈরি হয়, জেনেটিক্যাল বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়। খুব বেশি ক্লোজ রিলেটেড, ব্লাড রিলেটেড যেটাকে আমরা বলি ফার্স্ট ব্লাড রিলেটেড, যদি তাদের মধ্যে যদি ম্যাটিং হয় তখন কিন্তু কিছু জেনেটিক্যাল কিছু প্রবলেম তৈরি হয়। এটা হলো একটা কেস।
এটা আপনি প্রাকৃতিক উপায়ে বলছেন,
এটা এটা হচ্ছে সম্পূর্ণ,
প্রান্তিক পর্যায়ে এটা হতে পারে, কিন্তু আমরা এই এই যে যে ঘটনাটি বলছি এটা মাঝারি সাইজের খামারিদের বেলায়ও হচ্ছে, সিমেন্ট সিমেন্ট দেওয়ার ক্ষেত্রেও।
হ্যাঁ হ্যাঁ বড় খামারের ক্ষেত্রে তো হবে, হবে না কেন? যেমন একটা একটা বুল তো আর এক বছর বাঁচে না, পনেরো বছর ষোলো বছর সে সার্ভাইভ করতেছে, তার সিমেন্ট আসতেছে, ওই সিমেন্ট মাকে দিছে, ঠিক আছে, সাপোজ মাকে দিছে, বাচ্চা হয়েছে, বাচ্চা তার আবার মিল্কিং স্টেজে যেতে আর তিন বছর লাগলো, তো তিন বছর পরে তো সে সার্ভাইভ করতেছে, তার সিমেন্ট কিন্তু এখনো বাজারে আছে, ওই সিমেন্ট আবার বাচ্চাকে দিছে, মানে বাবা বাবা বাবার সিমেন আবার মেয়েকে দেওয়া হচ্ছে, মেয়ে আবার বাচ্চা দিচ্ছে, আরও তিন বছর পরে আবার সে প্রেগনেন্ট হইলো, ওইখানে কিন্তু নাতিকে দিতে পারছে।
হুম হুম
এই যে আপনার ক্লোজ রিলেটেড, বাবার সাথে মেয়ের, মেয়ের সাথে নাতির, মার, এই যে ক্লোজ রিলেশনের যদি আমরা হ্যাঁ সিমেন্টটা যখন দিব, ইনব্রিডিং ডিপ্রেশনের পাশাপাশি জেনেটিক্যাল কিছু প্রবলেম ক্রিয়েট হয়, যার ধরুন ফিটাল ডেথ হতে পারে।
ইনব্রিডিং,
এটা হলো একটা। সেকেন্ড হচ্ছে গিয়া আমাদের দেশে সবচেয়ে বেশি ফিটাল ডেথের কারণ আমি যদি মনে করি সেটা হচ্ছে বোভাইন ভাইরাল ডায়রিয়া এবং E coli infection, salmonella E coli infection, যেটা ডায়রিয়াটা যেটা আর কি মূলত এটা এটা একটা হচ্ছে গিয়া যদি তার বডি ইমিউনিটি কম থাকে, তার যদি দুধ কম খাওয়ানো হয়, বডি ইমিউনিটির মূল কারণ হচ্ছে গিয়া অনেকগুলো স্ট্রেস।
হুম
তাহলে বাছুর কীভাবে স্ট্রেস ফিল করে? বাছুর স্ট্রেস ফিল করে যখন লেবাররা ইয়ে করায়, গায়েকে গোসল করাচ্ছে গাভীকে, গোসল করানোর সময় বাছুরকে কিন্তু তারা গোসল করাই দিচ্ছে।
হুম
যখনই বাছুর ভিজবে, বাছুর আমি বারবার বলি যে একটা জিনিস, যে আপনার তিন মাস পর্যন্ত বাছুর ভিজানোর কোনো দরকার নাই, গোবর টোবর লাগুক লাগে থাকুক, হয়তো বা পায়ের দিকে বেশি গোবর, পায়ে একটু পানি দিলে, এই তিন মাসে বাছুরকে কোনো ধরনের পানি দেওয়ার দরকারই নেই, টোটালি কোনো দরকার নেই। তাহলে মানে আপনি বাছুরটা যেন না ভিজে, এটা হলো মূল জিনিস। সবচেয়ে বেশি স্ট্রেস ফিল করে হচ্ছে বাছুর তার ভিজদেন। তো এটাকে যদি আপনি বারবার ভিজান, মনে করেন যে ফ্রিজিয়ান, আরে তো ফ্রিজিয়ান গরু, সে তো বরফের দেশের গরু, সুতরাং তাকে ভিজাইলে কোনো সমস্যা নাই, কিন্তু বাছুরের ক্ষেত্রে এটা কিন্তু না, তাহলে বাছুরকে ভিজানো যাবে না।
হুম
তাহলে ওই সময় যদি ভিজে তার নিউমোনিয়া হয়, যে আমরা বলি ব্যাকটেরিয়ার এক মাধ্যম থেকে আরেক মাধ্যম যাওয়ার, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এক ইনফেকশন থেকে আরেক ইনফেকশনে রিইনফেক্ট করার মূল কারণ হচ্ছে ভিজা বা সেচসেতে যে আমরা ইয়েটা বলি, ফ্লোরটা বলি।
হুম হুম
তাইলে ভিজলে ওইখান থেকে সে কী করবে, এক গোবর, ওইখান থেকে গোবরের পানিটা দিয়ে আসলো, সে চাটলো, তার মানে গোবর থেকে সরাসরি ইকোলাই এবং সালমোনেলা জীবাণুটা তার পেটের ভিতরে চলে গেল, তার ডায়রিয়া হবে একটা, ঠিক আছে না? তো ডায়রিয়া হলে বড় বড় খামারে কি হয়, বাছুরের দিকে কনসার্ন দেওয়ার মতো মানুষের কিন্তু সময় থাকে না। আপনি এখানে একটু খেয়াল করবেন, এই তো মানে আড়াইটা বাজে, আর আধা ঘন্টা পরে কিন্তু মানে যারা কাজের লোক তাদের দিকে আপনি তাকাইতে পারবেন না, তার মাথায় কোনো কাজ নাই, তার হয়তো বা সাতটা বা আটটা গরু দুধ দহন করতে হবে, তার মাথা ওইটাই যে সাতটা গরুকে গোসল করাইতে হবে, সাতটা গরুকে দুধ দিতে হবে, সাতটা গরুকে খাবার দিতে হবে, এরপর হচ্ছে তার এখান থেকে মুক্তি। এরপর কিন্তু সেই দুধটাকে আবার কোন জায়গায় দিবে, স্টোর রাখবে, রাখবে, তখন কিন্তু সে বাছুর যে ওই সময় যে বাছুর কে কোথায় আছে না আছে এটা কিন্তু সে আর খেয়াল রাখে না।
খেয়াল করবে না।
তাহলে একটা বাছুর যদি কনসার্ন না থাকে তাহলে তো তার প্রবলেম হবেই। এই হচ্ছে একটা। আরেকটা হচ্ছে বোভাইন ভাইরাল ডায়রিয়া, সবচেয়ে খুব খারাপ একটা জিনিস, রোটা ভাইরাস।
এগুলো হয়, এগুলো হয় ঠিক কোন সময়টাতে?
ওই ওই প্রথম দিকে, প্রথম দুই মাস তিন মাসের মধ্যে কিন্তু এইগুলো বেশি হয়।
প্রথম দিক।
বোভাইন ভাইরাল ডায়রিয়াতে যেহেতু ভাইরাস ডিজিজ, সেটা তো কিছু করার নাই, এটা কোনো ভ্যাকসিনও নাই, তাহলে এটা থেকে মুক্তির উপায় কি?
হুম হুম হুম
মুক্তির উপায় হচ্ছে তার ইমিউনিটিটাকে বুস্ট আপ করা। তার মানে প্রপারলি তার যতটুকু খাদ্য দরকার, মানে মিল্ক দরকার, তাকে ততটুকু মিল্ক অফার করা, ঠিক আছে? ইমিউনিটি বুস্ট আপ, ওই যে আপনি যে মিনারেল দিবেন, ঠিক আছে, এই মিনারেলগুলি এখন এখন তাকে সাপ্লাই করে।
হুম
সাপোজ জিঙ্ক দেন, ঠিক আছে, সেলেনিয়াম দেন, সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, হালকা একটু জিঙ্ক দিতে পারেন তাকে, ঠিক আছে?
হুম এটা একেবারে বাচ্চা হওয়ার প্রথম দিকে।
হ্যাঁ, প্রথম দিকে আপনি এটাকে হয়তোবা এক চামচ হাফ চামচ করে আপনি দিতে পারেন, খুব বেশি কিন্তু দরকার নাই, এটা খুব অল্প পরিমাণ দরকার হয়।
হুম
এটা দিলে কি হচ্ছে, তার ইমিউনিটিটা বুস্ট আপ ভালো থাকে।
হুম।
আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সবচেয়ে বেশি যে জিনিসটা খেয়াল রাখবেন, বাছুরের শরীর কোথাও যেন না ভিজে।